আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতু। SRS engineers and construction limited পক্ষ থেকে আমি সোহানুর রহমান আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি দুই বেডরুমের একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আপনারা বেশ অনেক দিন থেকেই বলছিলেন যে দুই রুমের একটা ডিজাইন দেখানোর জন্য বা দেওয়ার জন্য। তো বিষয়টা এমন এক হিসাবের মধ্যে চলে আসছে যে দুই রুমের একটা বাড়ি করতে গেলে আমাদের যে একটা মিনিমাম প্রাইস রেঞ্জ রয়েছে কাজ করার, সে প্রাইস রেঞ্জের নিচে আসতেছে এবং এটার ওপরেও গেলে সেক্ষেত্রে দুই রুমের একটা বাড়ি করতে গেলে খরচটাও বেশি হয়ে যাচ্ছে। এইরকম একটা সমন্বয়ের ভেতরে আমরা আসলে মিলাতে পারছিলাম না বিষয়টি, তো যার কারণে আমরা এতদিন ভিডিওগুলো নিয়ে কাজ করি নাই। তো অ্যাট লাস্ট আশা করা যায় যে একটা মোটামুটি সমন্বয়ের ভিতরে আমরা বিষয়টি নিয়ে এসেছি এবং ডিজাইনটাও আপনাদের কাছে হয়তো ভালোও লাগবে। তো আজকের এই ভিডিওতে আমরা দুই রুমের একটা বাড়ি নিয়ে আলোচনা করব। এটার এক্সটেরিয়র ভিউগুলো আপনারা দেখছেন, আমরা কিছু কালার গাইড ছবি আপনাদেরকে দেখাবো। এরপরে আমরা বরাবরের মতো ফ্লোর প্ল্যানটা নিয়ে একটু কথা বলি, এরপরে আমরা বাজেটটা কেমন কি আসবে সেগুলো নিয়ে মূলত আলাপ আলোচনা করে থাকি। তো যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারাই বিষয়গুলো অবগত রয়েছেন, বা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন না বা আজকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের অবগতির জন্য আমি একটা বিষয় জানিয়ে রাখতে চাই যে SRS engineers and construction limited বাংলাদেশের প্রায় সকল স্থানে চুক্তিতে বা 60% ডাউন পেমেন্টের মাধ্যমে বাড়ি নির্মাণ করে থাকে। 60% ডাউন পেমেন্টের বিষয়টি যদি আমি বলি, একটা বাড়ি তৈরি করতে A to Z complete যে টাকা খরচ হবে তার 60% টাকা আপনার হাতে থাকতে হবে এবং বাকি 40% টাকা, এই টাকাটা আপনি 3 বছর 36 মাসে মানে মাসিক কিস্তিতে এটা পরিশোধ করার সুযোগ পাবেন কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট ছাড়া। তো এই ব্যাপারে যদি আপনার আরও কিছু জানার বা বোঝার থাকে তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে আপনি যোগাযোগ করেন, আমাদের অফিস প্রতিনিধিরা আপনাকে এই বিষয়টি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো আমরা তো এখন বাড়ির এক্সটেরিয়র ভিউটা দেখলাম, এখন আমরা কিছু কালার গাইড ছবি দেখব। কালার গাইড ছবি দেখার পরে আমরা মূলত ফ্লোর প্ল্যানে চলে যাব।
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের এই ফ্লোর প্ল্যানটি রয়েছে 23 ফিট 3 ইঞ্চি, বাম পাশে রয়েছে 24 ফিট 1 ইঞ্চি এবং ডান সাইডে রয়েছে 30 ফিট 1 ইঞ্চি। এখানে টোটাল যে ফ্লোর এরিয়াটা সেটা 665 স্কোয়ার ফিট। আমি যদি শতাংশ হিসাব করি 1.52 শতাংশ, যদি কাঠার হিসাব করি 0.92, অর্থাৎ এক কাঠার একটু কম। আমাদের এই টোটাল প্ল্যানটিতে মোট 2টি বেডরুম রয়েছে, একটি কিচেন, 2টি টয়লেট, একটি ড্রয়িং কাম ডাইনিং এরিয়া এবং একটি ওপরে যে ছাদটা আমরা করেছি সেই ছাদে ওঠার জন্য একপাশে আমরা একটা লোহার সিঁড়ি করে দিয়েছি এবং সামনে একটি মোটামুটি বড় পোর্চ রাখা হয়েছে। তো আমরা সিঁড়ি দিয়ে ভেতরে উঠেই একটি পোর্চ পাচ্ছি। তো পোর্চটা দিয়ে আমরা সরাসরি এদিক দিয়েই ছাদে যেতে পারবো। বাড়ির ভেতরে প্রবেশ করেই আমরা বড় একটা ড্রয়িং কাম ডাইনিং এরিয়া পাচ্ছি। এটা টোটাল 170 স্কোয়ার ফিটের মতো। তো সামনের দিকে যদি আসি, একটা বেডরুম রয়েছে, এটা 10 ফিট বাই 12 ফিট, অর্থাৎ 120 স্কোয়ার ফিটের মতো। এই রুমটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। এই টয়লেটের সাইজ 7 ফিট বাই 4 ফিট, total 28 square ফিটের মতো। কমন টয়লেটটাও রাখা হয়েছে সেম 7 ফিট বাই 4 ফিট। এখানে যে বেডরুমটা রাখা হয়েছে এটাও সেম 10 ফিট বাই 12 ফিট, অর্থাৎ 120 স্কোয়ার ফিট। এই বেডরুমের সাথে এখানে কিচেন রাখা হয়েছে। তো এই কিচেনের সাইজটা 7 ফিট বাই 10 ফিট। তো এখন যাদের মোটামুটি একটা চাহিদা আছে আরেকটা রুম হলে বেশি ভালো হয়, তো সেক্ষেত্রে আমি একটু সাজেস্ট করবো আপনাদেরকে যে কিচেনটা চাইলে আপনি আর একটু পেছনের দিকে বাড়িয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার একটা ফুল সাইজ একটা বেডরুম হয়ে যাবে 10 ফিট বাই 10 ফিটের মতো। তো এখানে যে বর্তমান যে সাইজটা দেওয়া আছে এই সাইজটাতে আপনি ছোট আর কি একটা পকেট রুম হিসেবেও রাখতে পারেন। তো বর্তমানে যে কিচেনটা রয়েছে এই কিচেনটাকে যদি আপনি রুম হিসেবে ব্যবহার করতে চান, এখানে একটা প্রবলেম ক্রিয়েট হবে, সেটা হচ্ছে যে কিচেন তাহলে কই রাখবেন। তো আপনাদের সিদ্ধান্ত নেওয়াটাকে আমি একটু সহজ করে দিই। আপনাদের কিচেন যদি বাইরে এক্সট্রা থাকে তো সেক্ষেত্রে আপনি বিল্ডিংয়ের ভেতরে কিচেন না করলে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে যদি আপনার দুইটা টয়লেটই লাগে, আর যদি মনে করেন যে না আপনার একটা টয়লেটই এনাফ, তো সেক্ষেত্রে আপনার বাড়ির ভেতরেও আপনি কিচেন ইমপ্লিমেন্ট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার একটা কিচেন এবং একটা টয়লেট নিয়ে থাকতে হবে, অর্থাৎ এই এরিয়ার ভিতরে আসলে এর চেয়ে বেশি কিছু এখানে ইন করানো পসিবল না। তো আপনি যদি ইন করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে জায়গা বাড়াতে হবে, আর জায়গা বাড়ালে আপনার খরচও বেড়ে যাবে। তো যেহেতু খরচের কথাতে চলে আসলাম, তো খরচের বিষয়টি নিয়ে এখন বলি। আপনি এই বাড়িটা যদি A to Z total complete করতে চান আমাদের মাধ্যমে, তো সেক্ষেত্রে আপনার 9 লক্ষ থেকে 11 লক্ষ টাকা এরকম একটা বাজেটের টার্গেট নিতে হবে। অর্থাৎ আপনি যদি কস্ট কাটিং করতে চান তো সেক্ষেত্রে আপনার 9 লক্ষ টাকা হলে মোটামুটি আপনি বাড়িটা তৈরি করতে পারবেন। আর আপনি যদি ফুল প্যাকেজে বাড়িটা তৈরি করতে চান আপনার মোটামুটি 11 লক্ষ বা 10.5 লক্ষ এরকম একটা বাজেট রাখতেই হবে। তো খরচের ব্যাপারে যদি আপনাদের কিছু আরও বিস্তারিত জানার বা বোঝার থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খরচ বিষয়ে এক মন্তব্য করার আগে আমি আবারও আপনাদেরকে হাইলি রিকোয়েস্ট করব যে ভাই, কারো ভিডিও দেখে না, সরাসরি মার্কেট যাচাই করে তারপরে আপনি একটা মন্তব্য করেন। আমার মনে হয় সেই জিনিসটাই সবচেয়ে আপনার জন্য বেশি ভালো হবে। কারণ অনেকেই আছে যে 2 লাখ 3 লাখ 4 লাখ টাকার ভিডিও দেখে, তাদের বিষয়টা যে তারা শুধু ড্রয়িং ডিজাইন নিয়ে কাজ করে, আমরা যেহেতু একটা কোম্পানি আমরা কাজ করে দিচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের বিষয়টা তাদের সাথে আশা করবো ভাই গুলিয়ে ফেলবেন না। তো আশা করবো এই বিষয়গুলো আপনারা বুঝবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে বা আমাদের এই ডিজাইনটা আপনার কাছে কেমন লেগেছে সে ব্যাপারে যদি আপনার কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই লাইক শেয়ার করবেন, করে আরেকজনকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তো শেষ করার পূর্বে আপনাদেরকে ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, সুখ শান্তি ত্যাগের মহিমায় সম্প্রীতির জয়গানে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক কোটি প্রাণে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।